Hello everyone, welcome back to Baten from the box. বাংলাদেশের ফুটবলের ট্রান্সফার উইন্ডো এবং ইউরোপিয়ান ফুটবলের ট্রান্সফার উইন্ডো কিন্তু ওপেন হয়ে গেছে। তো এই কারণে মূলত এবারে বাংলাদেশের ট্রান্সফার উইন্ডোতে বাইরে থেকে প্লেয়ার আসার সম্ভাবনা বেশি এবং bangladesh থেকে প্লেয়ার যাওয়ারও সম্ভাবনা বেশি। অলরেডি বাংলাদেশের মানে লাস্ট সিজনের অর্থাৎ গত সিজনের যে টপ স্কোরার ছিল ও অলরেডি বিদেশের কোন লিগে চলে গেছে। তো ওকে নিয়েও আজকে আমরা ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিওতে মূলত বাংলাদেশের দুইটা ক্লাব abahani এবং mohammedanের transfer news নিয়ে কথা বলবো, কারণ abahani limited কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের ট্রান্সফার মার্কেট গরম করে ফেলছে। আর অন্যদিকে mohammedanের এই সিজনে যেরকম পারফরমেন্স করছে, এই সিজনের পারফরমেন্সটা আগামী সিজনে ওদের ডেলিভার করতে হবে। তো ওই কারণে ওদের টিমটা গুছানো এখন খুব বেশি প্রয়োজন আমার পার্সোনাল ওপিনিয়নে। তো এই কারণে মূলত আজকের ভিডিওতে এই দুইটা টিমের transfer news নিয়ে কথা বলবো, আর বসুন্ধরা কিংসের transfer news নিয়ে পরের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তো শুরুটা করি হচ্ছে mohammedanকে দিয়ে। কিছুক্ষণ আগে বলতেছিলাম এবং লাস্ট ভিডিওতেও বলছিলাম আমি, mohammedanের উচিত এই টিমটাকে আগামী সিজনেও কন্টিনিউ করা এবং এই টিমের সাথে 2 থেকে 3 জন ভালো ভালো বিদেশি হোক দেশি হোক প্লেয়ার ইনক্লুড করা, কারণ mohammedan এই সিজনে অনেক ভালো টক্কর দিছে প্রত্যেকটা আপনার টুর্নামেন্টের ট্রফি জয়ের ক্ষেত্রে বসুন্ধরা কিংসকে। কিন্তু আগামী সিজনে ওদেরকে আরো ভালোভাবে টক্কর দেওয়ার জন্য আরো ভালো টিম প্রয়োজন, কারণ abahani limited কিন্তু এই সিজনটা খারাপ কাটছে। তো এই কারণে আন্দাজ করাই যায় abahani limited খুব ভালো টিম গুছানোর চেষ্টা করবে। তো এই কারণে মূলত আমি চাইছিলাম mohammedan টিম ধরে রাখুক এই টিমটা, আর ওরা ভালো ভালো প্লেয়ার ইনক্লুড করুক। কিন্তু mohammedan প্লেয়ারদেরকে ধরে রাখতে পারতেছে না, mohammedanের থেকে অনেক প্লেয়ার অলরেডি অন্য কোনো ঠিকানায় চলে গেছে। তো mohammedan ওদের চারজন যে বিদেশি footballer Emmanuel Sunday, Emmanuel Tony, Muzaffarov, তারপর হচ্ছে সোলেমান দিয়াবাতে, এই চারজনকে রেখে দিছে। এটা আমার মনে হয় ভালো সিদ্ধান্ত mohammedanের ক্ষেত্রে, কারণ আমরা দেখছি এই চারজনে কিন্তু পুরো সিজনে অন অফ পারফরমেন্স করে গেছে। এই ইমানুয়েল সানডে, ইমানুয়েল টনি ভালো পারফরমেন্স করছে mohammedanের হয়ে পুরো সিজন বলতে গেলে। তারপর সোলেমান দিয়াবাতে তো আছে mohammedanের লেজেন্ড, mohammedanের ক্যাপ্টেন, ও বলতে গেলে রেগুলার প্রত্যেকটা সিজনে ওর পারফরমেন্স ভালো হচ্ছে আমার মতে। তারপর অন্যদিকে যদি মুজাফফরভের কথা দেখেন আপনি, মুজাফফরভ এই সিজনে ভালো করছে, হয়তো বা বলতে পারেন যে একটা দুইটা বিগ ম্যাচে ওর পারফরমেন্স ভালো হয় নাই, কিন্তু তারপরেও এভারেজ যদি পুরো সিজনটা আপনি বিবেচনা করেন তাহলে আমার মতে মুজাফফরভের পারফরমেন্স বেটার ছিল। তো এই কারণে এই চারজনকে রাখছে, আমার মতে এটা একেবারে বেস্ট ডিসিশন ছিল mohammedanের জন্য। আর সোলেমান দিয়াবাতের বাংলাদেশের পাসপোর্টের প্রক্রিয়া যদি এই কয়েকদিনের মধ্যে হয়ে যায় তাহলে আগামী সিজনে কিন্তু সোলেমান দিয়াবাতেকে ওরা অ্যাজ এ লোকাল প্লেয়ার হিসেবে খেলা আনতে পারবে। তারপর হচ্ছে ওরা লোকাল প্লেয়ারদের মধ্যে দুইজন অলরেডি সিকিউর হয়ে গেছে, তাদের মধ্যে একজন হচ্ছে আরিফ হোসাইন এবং মেহেদী হাসান মিঠু। আমার মতে এই যে দুইজনকে রাখছে লোকাল প্লেয়ারদের মধ্যে অলরেডি মানে শিওর হয়ে গেছে, তো এই দুইজনই mohammedanের জন্য বেস্ট পারফর্মার ছিল কিন্তু এই সিজনে।
আমি এই যে মেহেদী হাসান মিতুর ব্যাপারেও বলছি, মেহেদী হাসান মিতু কিন্তু এই সিজনে অনেক ভালো ছিল। ওর ট্যাকেল বলেন, ওর ম্যান মার্কিং বলেন, ওর পজিশন মার্কিং বলেন, এরিয়াল ডুয়েলস, গ্রাউন্ড ডুয়েলস, সবকিছুতে ও ভালো ছিল এই সিজনে। তারপর যদি আপনি আরিফ হোসেনের কথা দেখেন, মানে mohammedan এর এই সিজনে one of the best performance এই আরিফ হোসেনের। এই আরিফ হোসেন কিন্তু মিডফিল্ড পজিশনেও খেলতে পারে, রাইট উইঙ্গার পজিশনেও খেলতে পারে। তো এই কারণে আমার কাছে মনে হয় ভার্সাটাইল প্লেয়ার, তো mohammedan এর ওকে রাখা উচিত এবং রাখছে, এটা আমার মনে হয় mohammedan এর জন্য খুবই ভালো হয়েছে। আর mohammedan কিন্তু আরেকটা প্লেয়ারের সাথে লিঙ্কে আছে এখন, সেটা হচ্ছে রহমত মিয়া আর হচ্ছে রাহুল, এই দুইজন, সরি একজন বলছিলাম, দুইজন প্লেয়ার, এই রাহুল এবং রহমত মিয়ার সাথে একটা লিঙ্কে আছে। কিন্তু এই রহমত মিয়া এবং রাহুলের সাথেও কিন্তু অন্য ক্লাবের লিঙ্ক আছে। এখন mohammedan ওদেরকে দলে বেড়াতে পারে নাকি দেখা যাক। আর আমি আশা করব mohammedan যদি রাহুলকে আনতে পারে তাহলে ভালো হবে mohammedan এর জন্য, কারণ mohammedan একজন সেন্টার ফরওয়ার্ড অবশ্যই বেশি প্রয়োজন। আর তারপরে কথা বলি হচ্ছে abahani লিমিটেডকে নিয়ে, কারণ abahani লিমিটেড এই সিজনে বাংলাদেশের ফুটবলের ট্রান্সফার উইন্ডো গরম করে দিছে, বাংলাদেশের পুরা মার্কেট গরম করে ফেলছে এই abahani এখন। কারণ abahani র কোচ চলে যাচ্ছে, আর abahani র কোচ যে চলে যাচ্ছে ওর পরিবর্তে যে কোচের নাম এখন উঠে আসতেছে সেটা হচ্ছে বসুন্ধরা কিংসের কোচ অস্কার ব্রুজনের নাম। আপনারা জানেন অস্কার ব্রুজনের বসুন্ধরা কিংস ছাড়ার একটা গুঞ্জন চলতেছে, আর এখন বসুন্ধরা কিংসের জায়গায় হয়তোবা আগামী সিজনে আমরা এই abahani লিমিটেডের ঢাকা উদে এই অস্কার ব্রুজনকে দেখতে পারি। এখন আমার পার্সোনাল ওপিনিয়নে যদি বলি, আমার মতে অস্কার ব্রুজোন লোকাল যে টুর্নামেন্ট গুলা হয় ওগুলার জন্য বেটার। আর আমার মতে abahani র ট্রানজিশন পিরিয়ড হিসেবে অস্কার ব্রুজনকে আনলেও খারাপ হবে না, অস্কার ব্রুজোন ভালো হবে abahani র জন্য। আর এরপরে যদি প্লেয়ারদের কথায় চলে যাই তাহলে অলরেডি বলছি abahani লিমিটেডের যে গোল মেশিন ছিল এস্টোয়ার, ও কিন্তু abahani লিমিটেড ছেড়ে ও অন্য ক্লাবে পাড়ি জমাইছে, অর্থাৎ অন্য কোনো লিগে পাড়ি জমাইছে। ওইটা মনে হয় আমি যদি ভুল না করে থাকি ইন্দোনেশিয়ার লিগে চলে গেছে ও। আর এরপরে আসি হচ্ছে প্লেয়ারদের মধ্যে কাদেরকে কাদেরকে নিছে abahani লিমিটেড, এই লিস্টটা কিন্তু অনেক লম্বা। তার মধ্যে গোলকিপার পজিশনে মিতুল মার্মাকে নিয়ে আসছে, তারপর হচ্ছে আপনার মাহফুজ হাসান প্রীতমকে নিয়ে আসছে শেখ জামাল থেকে, আর শেখ রাসেল থেকে নিয়ে আসছে মিতুল মার্মাকে। আপনি যদি দেখেন এই abahani লিমিটেডের এবারে ট্রান্সফার উইন্ডোতে যারা যে প্লেয়ারদেরকে ওরা সাইন করতেছে, ওরা কিন্তু গোলকিপার থেকে শুরু করে একেবারে ফরওয়ার্ড পজিশন সব জায়গায় প্লেয়ার, নতুন নতুন প্লেয়ার সাইন করাচ্ছে। তো আমার মনে হয় abahani লিমিটেড নেক্সট সিজনের জন্য খুবই প্রস্তুতি নিয়ে নামছে এবারে ট্রান্সফার উইন্ডোতে। আর এবারে ট্রান্সফার উইন্ডোতে ওরা অনেকগুলো ভালো ভালো প্লেয়ার আনতেছে। এখন এদেরকে যদি ক্লিক করানো যায় আগামী সিজনে, আমার মনে হয় abahani লিমিটেড একটা ভালো ফাইট দেবে টুর্নামেন্টের ট্রফি জয়ের ক্ষেত্রে। তারপর যদি বলি শাহরিয়ার ইমন, আমি সবসময় mohammedan এর খেলা যখন দেখছি, যখন ভিডিও বানাইছি, আমি এই শাহরিয়ার ইমনের কথা বলে গেছি। শাহরিয়ার ইমন হচ্ছে mohammedan এর নাম্বার 9, ওকে সাইন করাইছে abahani লিমিটেড। বলতে গেলে আমি আজকে যে কথাগুলা বলতেছি, যে প্লেয়ারদেরকে নিয়ে বলতেছি, ওগুলা 100% না, কারণ অফিসিয়াল নাই অনেকগুলা, কিন্তু 99.9% শিওর হয়ে বলতেছি। তো আপনারা অবশ্যই ট্রাস্ট করতে পারেন। আবাহনীর এই নতুন লিস্টে এরপরের নামটা হচ্ছে ইয়াসিন আরাফাতের নাম। ইয়াসিন আরাফাত আপনারা সবাই জানেন লেফট ব্যাক, বসুন্ধরা কিংসের হয়ে খেলছে, মাঝে মাঝে রাইট ব্যাক পজিশনেও খেলতে পারে। এই ইয়াসিন আরাফাত বসুন্ধরা কিংস ছেড়ে দিয়ে যে abahani লিমিটেডে আসলো, আমি এখানে খুশি হয়েছি, কারণ এই ইয়াসিন আরাফাত থেকে আমাদের বাংলাদেশের football ফ্যানদের কিন্তু অনেক আশা ছিল এক সময়, কিন্তু ও বসুন্ধরা কিংসে গেছে, বসুন্ধরা কিংসে ম্যাচ টাইম পায় নাই, নিজেকে প্রুভ করতে পারতেছে না। ও যে আগে নতুন নতুন যখন football খেলতে আসছিল তখন যে ঝলকটা দেখাইছিল, ওই ঝলকটা ও এখন আর দেখাইতে পারে না। তো এই কারণে আমি পার্সোনালি ভাবে এখন আশা করতেছি ও যদি abahani লিমিটেডে আসে, abahani লিমিটেডে ম্যাচ টাইম পাবে এবং নিজেকে প্রুভ করে আবারও bangladesh জাতীয় দলে ও নিজের জায়গাটা করে নেবে এবং bangladesh জাতীয় দলে যখনই চান্স পায় পারফরমেন্স করবে। কারণ এই ইয়াসিন আরাফাত কিন্তু অনেক বেশি ট্যালেন্টেড প্লেয়ার আমার পার্সোনাল ওপিনিয়নে। এখন দেখা যাক abahani লিমিটেডে ইয়াসিন আরাফাত কি করে। তো এই লিস্টের এরপরে নামটা হচ্ছে হাসান মুরাদ টিপু, সেন্টার ব্যাক mohammedan-এর। বলতে গেলে mohammedan-এর এই সিজনে যারা one of the best performer ছিল, বলতে গেলে সবাইকে নিয়ে আসতেছে এখন এই abahani limited, একজন দুইজনকে ছাড়া। তো এই abahani limited বলতে গেলে mohammedan-এর পুরো টিমটাকে খালি করে ফেলতেছে আগামী সিজনের জন্য। আর এই হাসান মুরাদ টিপুকে যে ওরা নিয়ে আসছে অ্যাজ এ সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার হিসেবে, আমার মনে হয় এটাও বেস্ট হয়েছে। আমি যদি সোজা কথাই বলি তাইলে abahani limited যে প্লেয়ারদেরকে সাইন করাচ্ছে ওরা সবাই কিন্তু গত সিজনে অর্থাৎ 2023-24 সিজনে পারফরমেন্স করা প্লেয়ার, কেউ কিন্তু মানে অফর্মে নাই, এখন সবাই ভালো পারফরমেন্স করছে গত সিজনে। এই যে মিতুল মার্মা বলেন, এই যে প্রীতম, শাহরিয়ার ইমন, সবাই ভালো পারফরমেন্স করছে, শুধুমাত্র ওই ইয়াসিন আরাফাত ছাড়া। কারণ ইয়াসিন আরাফাত ম্যাচ খেলারও টাইম পায় নাই ও, আর যে ম্যাচে কয়েকটা মিনিট, শেষের কয়েকটা মিনিট খেলার চান্স পাইছিল, ওই ম্যাচগুলাতেও আহামরি কিছু করতে পারে নাই। তো একে ইয়াসিন আরাফাতকে যদি বাদ দেন তাহলে বাদ বাকি যে mohammedan থেকে প্লেয়ার আনতেছে, শেখ রাসেল থেকে, শেখ জামাল থেকে, ওগুলা কিন্তু সবাই ভালো পারফরমেন্স করা প্লেয়ার গত সিজনে। তো এগুলা দেখে বোঝা যাচ্ছে এখন abahani limited এই সিজনে ট্রান্সফার মার্কেট পুরাটা গরম করে ফেলবে। আর এই লিস্টে এরপরে নামটা হচ্ছে সেটাও mohammedan-এর লেফট ব্যাক জাফর ইকবাল। জাফর ইকবাল তেমন বেশি চান্স পায় নাই এই সিজনে mohammedan-এর হয়ে, কিন্তু আমার মতে ও যতগুলাই ম্যাচ খেলার চান্স পাইছে ভালো করছে। তো ওকে যে লেফট ব্যাক পজিশনে নিয়ে আসছে, আমার মনে হয় এটা বেটার হয়েছে abahani লিমিটেডের জন্য। এই আবাহনীর নতুন প্লেয়ার সাইন করানোর লিস্টে এরপরে নামটা হচ্ছে সরোয়ার জামান নিফু, সেন্টার ফরওয়ার্ড। আপনি দেখেন শাহরিয়ার ইমনকে নিয়ে আসতেছে, নিফুকে নিয়ে আসতেছে, মানে সোজা কথায় যদি বলি গোলকিপার থেকে ফরওয়ার্ড পজিশন সব জায়গায় প্লেয়ার সাইন করাচ্ছে এবং যথেষ্ট পরিমাণ ব্যাকআপ রাখতেছে abahani limited. আমার মনে হয় এই যে স্কোয়াড ডেপথ বাড়াচ্ছে ওরা, এই স্কোয়াড ডেপথ যদি ওরা আরো কয়েকটা বাড়াইতে পারে, আরো ভালো ভালো প্লেয়ার কয়েকটা নিয়ে আসতে পারে ওদের স্কোয়াডে, তাহলে আগামী সিজনে one of the best team হইতে পারে, হয়তো বা হইতে পারে। কারণ একটু যদি এই প্লেয়াররা ক্লিক করে তাহলে আমার মনে হয় abahani limited ভালো পারফরমেন্স করবে আগামী সিজনে। আর এই লিস্টে এরপরে নামটা হচ্ছে সবুজ খান, ফোর্টিস এফসির হয়ে খেলছিল গত সিজনে এবং মোটামুটি ভালো পারফরমেন্স করছে। আর একে মূলত সেন্টার ব্যাক পজিশনে নিয়ে আসছে abahani limited আগামী সিজনের জন্য। আর এই লিস্টে এরপরে নামটা হচ্ছে কামরুল হাসান, লেফট ব্যাক। ওকে কিন্তু মূলত এস লেভেল থেকে ওকে সাইন করাইছে abahani limited.
আপনি abahani লিমিটেডের নতুন প্লেয়ার সাইন করানোর প্যাটার্নটা দেখেন, goalkeeper, left back, centre back, centre forward, ওরা কিন্তু সব পজিশনে প্লেয়ার সাইন করাচ্ছে। আর একটা না দুইটা না, ওরা কিন্তু ব্যাকআপ প্লেয়ার হিসেবেও সাইন করাচ্ছে প্লেয়ার। আর ওদের অলরেডি কিন্তু আগের প্লেয়ারদের সাথে কথাবার্তা চলতেছে ওদেরকে ধরে রাখার জন্য, তো ওইখানেও প্লেয়ার আছে, আবার নতুন প্লেয়ারও সাইন করাচ্ছে, একই পজিশনে কয়েকটা প্লেয়ার সাইন করাচ্ছে। তো এই কারণে কিন্তু ওদের ইলেভেনও ভালো হবে, স্কোয়াড ডেপথও ভালো হবে। এখন দেখা যাক abahani limited আগামী সিজনে কিরকম করে, কারণ প্লেয়ার কিন্তু ভালো ভালো সাইন করাচ্ছে। আর যদি রিউমারের কথা বলি তাইলে কিছুক্ষণ আগে mohammedan এর ক্ষেত্রে যে দুইটার নাম বলছি, রাহুল আর মতিন মিয়া, এই দুইজনের সাথেও কিন্তু abahani limited টাচে আছে। যে কোনো মুহূর্তে হয়তো বা হেয়ার উইগো হয়ে যাইতে পারে, বলা যায় না, কারণ abahani limited এবারে ট্রান্সফার উইন্ডো কিন্তু গরম করে ফেলতেছে। এখন দেখা যাক abahani limited আগামী সিজনে কিরকম পারফরমেন্স করে, কারণ ওরা কিন্তু ট্রান্সফার মার্কেটে ভালো ভালো প্লেয়ার সাইনিং করাচ্ছে। এখন আগামী সিজনে ভালো পারফরমেন্স করতে না পারলে ওদের উপর অনেক বেশি প্রেসার পড়ে যাবে গা, কারণ এত প্লেয়ার সাইন করাইও যদি ভালো পারফরমেন্স করতে না পারে, যদি আরেকটা সিজন ট্রফিলেস যাইতে হয় তাহলে অবশ্যই হতাশ হবে abahani লিমিটেডের ম্যানেজমেন্ট আমার মতে। আর abahani limited এবং mohammedan এর এই সাইনিংস গুলা নিয়ে আপনার কি মতামত সেটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।